কপিলের ছেলের জন্য সান্ডা ধরে নিয়ে আসলাম, এলাকার সান্ডা। ভাই দেখ দেখলে মনে হবে যে পুরা রিয়েলিস্টিক সান্ডাটা। এখানে এরকম পাবে, পুরো রিয়েলিস্টিক সান্ডা মনে হবে যে এইমাত্র ধরে নিয়ে আসলাম। এটা কিন্তু এডিট করা, আপনারা কিন্তু চাইলে এরকম সেম ভাবে এডিট করতে পারেন। তাহলে কিভাবে করবেন চলেন স্ক্রিনটা ফলো করেন। আপনারা প্রথমত আপনারা কি করবেন, ক্রোম ব্রাউজারে চলে যাবেন। ক্রোম ব্রাউজারে যাকে এখানে লিখবেন উইগো কাপ, উইগো কাপ লিখে সার্চ দিবেন। সার্চ দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে, এখানে আপনারা টাইপ করবেন। টাইপ দেওয়ার পরে এরকম একটা অপশন নিয়ে আসবে, এখানে আবার সার্চ বাটন পাবেন। সেই সার্চ বাটনের জায়গায় লিখবেন এস এম এম লিখে সার্চ দিবেন। সার্চ দেওয়ার পরে আবার একটা এরকম একটা ইয়ে নিয়ে আসবে, পেজ নিয়ে আসবে। আসার পরে এখানে টাইটেলে আপনারা চাপ দিবেন, এখানে একটা অ্যাড আসছে, ওকে। টাইটেলে দেওয়ার পরে একটু নিচে নামবেন, একটু নিচে আসেন, দেখেন এই জায়গায় একটা টাইটেল লেখা আছে। এই টাইটেলটা আপনারা কি করবেন, কপি করে নেবেন। আপনারা যদি এই ছবিটা এডিট করতে চান তো এই টাইটেলটা দরকার পড়বো, তাই এই টাইটেলটা আপনারা কপি করে নেবেন। নেওয়ার পরে দেখেন নিচে একটা অপশন আসছে, এই অপশনটা আপনারা এখান থেকে আপনারা এই অ্যাপসটা ডাউনলোড করতে পারবেন। যেটা দিয়ে আপনারা কপি করবেন সেই অ্যাপসটা ডাউনলোড করতে গেলে এই জায়গা থেকে ডাউনলোড করতে হবে। আমি অলরেডি ডাউনলোড করে রাখছি, তা আপনার সরাসরি ওখানে চলে গেলাম। যাওয়ার পরে দেখেন এটা কিন্তু অ্যাপসটা যখন ডাউনলোড করবেন তখন আপনাদের একটা জিমেল চাইবে, জিমেল দিয়ে অবশ্যই লগ ইন করে নেবেন। নেওয়ার পরে দেখেন এখানে প্লাস আইকন আছে, প্লাস আইকনে চাপ দিবেন, দিয়ে আপনার গ্যালারি চাবে, গ্যালারিতে যাবেন। যাওয়ার পর আপনি যে ফটোটা এডিট করবেন, ধরেন আমি এই ফটোটা এডিট করবেন এডিট করবো, তাহলে এই ফটোটা অ্যাড করে নিলাম, ঠিক আছে। নেওয়ার পরে আপনারা এই জায়গার মধ্যে ওই সময় যেই ইয়াটা কপি করে নিয়েছিলেন টাইটেলটা, ওই টাইটেলটা এখানে পেস্ট করে দেবেন। পেস্ট করে দিয়ে এখান থেকে একটা আইকন আছে, ওই আইকনটার মধ্যে চাপ দিবেন। দেওয়ার পরে একটু সময় লাগবে সেটা কমপ্লিট হতে, একটু ওয়েট করি আমরা সেটা কমপ্লিট হওয়ার জন্য। আর যারা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে নেবেন। এই যে দেখেন, এই যে দেখেন হয়ে গেছে সেম ফটো। এটা আবার অনেক সময় চেহারা একটু মিসিং করে না, চেহারাটা অন্যরকম হতে পারে, এই জন্য আপনারা এটা এডিট করে নিতে পারেন। এই জন্য আপনারা এডিট করে এটা আপনারা যে পিসার্ট ব্রাউজার আছে, আপনারা এই ব্রাউজারটা দিয়া আপনারা এডিট করে নিতে পারেন ফেসটা ইয়া করার জন্য। আর অবশ্যই আপনারা কি করবেন, ওইভাবে পোস্ট দিবেন যেভাবে আপনারা কিনা ফটোটা হাতে নিতে চান, ওটা তো আপনার ইয়াটা হাতে আসবে, তো ওইভাবে পোস্ট দিয়ে তারপরে কিন্তু আপনারা করবেন, তাহলে ফটো সুন্দর আসবে। ঠিক আছে, ভিডিওটা দেখে যদি ভালো লাগে, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।